লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে শরণার্থী নৌকাডুবি এবং মৃত্যু। বাংলাদেশের বহু পরিবারের আর্তনাদ থামছে না, কারণ উপার্জনক্ষম একজন ব্যক্তিকে তারা স্বপ্ন, আশা, উদ্দেশ্য সফল করার জন্য অবৈধভাবে ইউরোপে পাঠিয়েছিলেন। পথে তাদের মৃত্যু হয়েছে, নিখোঁজ রয়েছে। আর এই প্রবণতা সামনের দিনগুলোতে যে আরও বাড়বে তা এরই মধ্যে প্রমাণিত, যার কারণ লিবিয়া তিউনিশিয়ান কোস্টগার্ডকে অর্থায়ন এবং প্রশিক্ষণ দিচ্ছে ইতালি, ইউরোপ ইউনিয়নের বিভিন্ন দেশ, যার মূল উদ্দেশ্য হচ্ছে এ অঞ্চলটি ব্যবহার করে যাতে অভিবাসীরা না আসতে পারে। বিষয়টা আপনি ক্লিয়ার? সাম্প্রতিক সময় নৌকাডুবিতে দুর্ঘটনায় মৃত্যু যেটা প্রতিদিনের ঘটনায় পরিণত হয়েছে। ভূমধ্যসাগরে আবারও নৌকাডুবি, শরণার্থী নিখোঁজ এবং মৃত্যু শিরোনামে প্রতিদিনই প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় নিউজ প্রচার হচ্ছে। এরপরেও কি থেমে আছে অভিবাসী ইউরোপে আসা অবৈধভাবে? না, থেমে নেই। এই কার্যক্রম ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। আর এনজিও সংস্থাগুলোর বক্তব্য, এটি চলতেই থাকবে যতদিন না পর্যন্ত এশিয়া, আফ্রিকা, মধ্যপ্রাচ্য দেশগুলোতে অর্থনৈতিক সংকট, রাজনৈতিক অচল অবস্থা বা এই প্রতিবন্ধকতা শেষ হবে না। এটিকে আদৌ শেষ হবে? প্রতিনিয়তই এক দেশের পর আরেক দেশে এ ধরনের সংঘাত, সহিংসতা বেড়ে চলেছে, যার মূল কারণ হচ্ছে যে কিছু দেশ, কিছু শক্তি তাদের সার্বভৌমকে এতটাই উপরে নিয়ে যাচ্ছে, এতটাই শক্তিশালী করছে যে নিচের দেশগুলো বা আরও নিচের দেশগুলোকে তারা প্রতিনিয়তই এই ধরনের ঝামেলা বা বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করে চলেছে বা রাখছে। এই কথাগুলো কেন বলছি? যার কারণ হচ্ছে যে নৌকাডুবি দুর্ঘটনার মৃত্যুর পরও বাংলাদেশিদের ইউরোপে আসার যে তাড়া বা বাংলাদেশিদের ইউরোপে আসার যে স্বপ্ন, আসা উদ্দেশ্য একটুও কমেনি। যেমনটি আপনি সাম্প্রতিক সময় দেখেছেন যে রেকর্ড সংখ্যক বাংলাদেশি বাংলাদেশের এয়ারপোর্টে এসেছেন, ভিসা নকল, পাসপোর্টে সিল পড়ে নাই, আরও নানান ধরনের জটিলতা। তারপরেও আরও মানুষ কি সেই বিষয়গুলো থেকে শিক্ষা নেয়? নেয় না। যার কারণ হচ্ছে সবারই আশা উদ্দেশ্য হচ্ছে দেশ ছাড়তে হবে, প্রবাসে চলে আসতে হবে বা বিদেশে আসতে হবে, বিশেষ করে ইউরোপে। গত 24 ঘন্টায় লিবিয়ার উপকূল থেকে অনেকগুলো গেম হয়েছে তুরস্ককে উদ্দেশ্য করে, লিবিয়ার উপকূল থেকে ইতালিকে উদ্দেশ্য করে গেম হয়েছে এবং বিপদগ্রস্ত শরণার্থীদেরকে এনজিও সংস্থাগুলো উদ্ধার করছে, যেটি ধারাবাহিক প্রক্রিয়া করে থাকে। তবে সাম্প্রতিক সময় এনজিও সংস্থাগুলোর অভাব দেখা যায় ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধারের ক্ষেত্রে। বিশেষ করে ইতালি সরকারের বিভিন্ন ধরনের কৌশল, বিভিন্ন প্রতিবন্ধকতার আইন এনজিও সংস্থাগুলোর কার্যক্রমও বাধাগ্রস্ত বা বাধা সৃষ্টি করছে। এই পরিস্থিতিতে আপনি আপনার প্রিয়জনের কোনো বিপদের খবর বা সর্বশেষ তথ্য জানতে প্লাস্টিকের নৌকা, কাঠের নৌকা, মাছ ধরার ট্রলার, স্পিডবোট কীভাবে সে গেম দিয়েছিল এবং কতজন অভিবাসী ছিল, কোন উপকূল থেকে কোন এলাকা টার্গেট করে গেম হয়েছিল, এই তথ্যগুলো জানবেন। যেহেতু এটি সম্পূর্ণ অবৈধ প্রক্রিয়া বা অবৈধভাবে পরিচালিত হয়ে থাকে, সঠিক তথ্য ইনফরমেশন খুব একটা পাওয়া যায় না। দেখতে থাকুন আমাদের আপডেট তথ্যগুলো এভাবেই প্রতিনিয়তই।